শেখ হাসিনা সরকারের হুট করে পতনের পর এবার প্রতিক্রিয়া জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক লিখিত বিবৃতিতে মঙ্গলবার জানিয়েছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের পরিবর্তিত ঘটনার উপর নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বেইজিং। বাংলাদেশকে বন্ধুপ্রতিম দেশ ও কৌশলগত অংশীদার হিসেবে উল্লেখ করে চীন জানিয়েছে, দেশটিতে দ্রুত সামাজিক স্থিতিশীলতা ফিরে আসবে, এটিই তাদের প্রত্যাশা। বাংলাদেশকে ঋণ সহায়তাকারী দেশগুলোর মধ্যে জাপান এবং রাশিয়ার পরই চীনের অবস্থান। দেশটির প্রধানমন্ত্রী শি জিনপিং এর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় বাংলাদেশ ক্রমাগত চীন ঘেঁষা হতে থাকে। ধারণা করা হয়, চীন 2019-20 অর্থ বছর থেকে বাংলাদেশকে প্রায় $3 বিলিয়ন ঋণ দিয়েছে, যা মোট ঋণের প্রায় 40%। বর্তমানে প্রায় 14টি প্রকল্প চীনের ঋণের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। এই ঋণের পরিমাণ প্রায় $10 বিলিয়ন। খবর সাউথ এশিয়ান মর্নিং পোস্টের। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সবচেয়ে উল্লেখযোগ্য নিদর্শন হচ্ছে, একটি চীনা কোম্পানি বাংলাদেশের দীর্ঘতম পদ্মা সেতু নির্মাণ করে দিয়েছে, যাকে শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে একটি সফল অর্জন হিসেবে তুলে ধরা হয়। এদিকে দক্ষিণ এশিয়ার চীনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ভারতের সামনে একটি বড় চ্যালেঞ্জ হচ্ছে ঢাকার উত্তাল পরিস্থিতিতে এই অঞ্চলের ভূ রাজনীতি কর্তৃত্ব টিকিয়ে রাখা। বাংলাদেশ আওয়ামী লীগের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় কে পরবর্তীতে ক্ষমতার মসনদে বসবে সেটা ভারতের কাছে উদ্বেগের বিষয়।